আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো তোমাদের সামনে আজকে যেটা নিয়ে আসছি, যে টপিকটা, সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন যেটা আছে। তো জৈব রসায়ন থেকে তোমার বিগত বছরগুলোতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখা যায়, শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের যদি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তোমরা যাও, এই অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন থেকে তোমার প্রশ্ন থাকবেই থাকবে, ঠিক আছে? আর প্রশ্ন কিন্তু একটা থাকে না বা দুইটা থাকে না, প্রশ্ন থাকে প্রায় তিন চারটা বা চার পাঁচটা প্রশ্ন থাকে। আবার অনেক সময় ক্ষেত্র বিশেষে, যেমন তোমার বলতে পারো যে এখন তো শর্ট সিলেবাসে পরীক্ষা হয়, তো চব্বিশটা প্রশ্ন থাকবে কেমিস্ট্রি থেকে, এইখান থেকে ধরো তোমার ছয়টা প্রশ্নই দিয়ে দিতে পারে অর্গানিক কেমিস্ট্রি থেকে বা জৈব রসায়ন থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আবার তুমি এগ্রিভার্সিটিতে যখন যাবা ওইখানেও দেখবা যে অনেক প্রশ্ন থাকে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় বা আদার্স বিশ্ববিদ্যালয় তো ওইগুলাতেও তো আছে। সো আমরা ওইগুলাতে যাবো না, জাহাঙ্গীরনগর নিয়ে আমরা আলাপ করবো শুধু। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখবা যে কিছু কিছু প্রশ্ন আসছে কিছু কিছু টপিক থেকে, যে টপিকগুলো থেকে বাংলাদেশের আদার্স কোনো ইউনিভার্সিটিতে খুব একটা আসে না, খুব কম আসে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখা যায় ওই সব টপিক থেকে অনেক সময় প্রশ্ন দিয়ে দেয়। সো এই জিনিসগুলো আমাদের একটু দেখতে হবে যে এর মধ্যে থেকে ধরো যে কোনো টপিক থেকে আসছে ষাটটা প্রশ্ন, কোনো টপিক থেকে আসছে আটটা প্রশ্ন, কোনো টপিক থেকে আসছে তোমার দুইটা প্রশ্ন, কোনোটা থেকে তিনটা প্রশ্ন। এই দুইটা প্রশ্ন যে আসছে, আবার কোনো কোনো টপিক থেকে দেখা গেছে সেই মান্ধাতা আমলে আসছে, কোন কোন সময় দুই হাজার চোদ্দো পনেরো সেশন, বারো তেরো সেশন, তেরো চোদ্দো সেশন, ওই টাইপের সময়গুলো, ওই টাইমগুলোতে আসছে। সো ওই টপিকগুলো এখন খুব বেশি ইউজ করে না। এখন যেসব টপিক থেকে রেগুলারিটি মেনটেন করতেছে বা রেগুলার প্রশ্ন হচ্ছে, সেই সব টপিকগুলো থেকে আমরা মোটামুটি তোমার এই রকম দশটা টপিক সিলেক্ট করেছি, দশটা এগারো এগারোটা দশ বারোটা টপিকের মতো সিলেক্ট করছি। তো এই টপিকগুলো যদি তোমরা একটু ক্লিয়ার করে পড়তে পারো ভালো মতো, তাহলে তোমাদের জন্য এই অর্গানিক কেমিস্ট্রি থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসলে তুমি আনসার করতে পারবো। ওই যে বলে দিলাম একটা কথা যে অনন্য বিশ্ববিদ্যালয় যেসব জায়গা থেকে করে না, জাহাঙ্গীরনগর ওই সব জায়গা থেকেও কিন্তু প্রশ্ন করতে পারে, ঠিক আছে? সো এই জন্য টপিকগুলা এত বেশি। অনন্য বিশ্ববিদ্যালয় দেখলে তুমি স্পেসিফিক কিছু টপিক সিলেক্ট করতে পারতা, বা জাহাঙ্গীরনগরের জন্যই দশটা টপিক সিলেক্ট করতে হয়েছে বা বারোটা টপিক সিলেক্ট করতে হয়েছে। আদার্স ভার্সিটি হইলে আমরা নর্মালি ছয় সাতটা টপিক দিয়ে দেই ইম্পর্টেন্স, যেগুলো থেকে তারা পড়ে গেলেই ইনশাল্লাহ কমন পড়ে যায়। বা জাহাঙ্গীরনগর দেখে আরেকটু বেশি আমাদের ই করতে হয়েছে, সিলেক্ট করতে হয়েছে। তো চলো আমরা আর দেরি করবো না, আমরা শুরুতেই যাব। কোথায় দেখো, জৈব যৌগের কার্যকারীমূলক সমানুতা ও নামকরণ, অর্থাৎ তোমার জৈব যৌগের যে নামকরণের যে অংশটা আছে, এই নামকরণ থেকে তোমার অ্যারোমেটিক যৌগের নামকরণ, তারপর অ্যালিফেটিক যৌগ যা আছে এদের নামকরণ, এছাড়া তোমার বিভিন্ন ধরনের সমানুতা, মেটামারিজম, টটোমারিজম, এই যে এই জিনিসগুলো যে আছে, এই টপিক থেকে তোমার ওভারঅল প্রশ্ন আসছে কয়বার। বিভিন্ন ধরনের কার্যকরী মূলক আছে, যে কোনটা অ্যালডিহাইডের কার্যকরী মূলক, কোনটা হচ্ছে কিটোনের কার্যকরী মূলক, এই যে এই সব জিনিসগুলো থেকে, বা কোন কার্যকরী মূলকের সক্রিয়তা বেশি, কোনটার সক্রিয়তা কম, ওইটার ওই কার্যকর কার্যকরী মূলকের সক্রিয়তার উপর ভিত্তি করেও কিন্তু তোমার নামকরণের একটা কার্যকরী মূলকের সক্রিয়তা তোমার নামকরণের উপর একটা প্রভাব ফেলে, তোমরা সবাই জানো। সো এই টপিক থেকে তোমার যদি তুমি যদি কোশ্চেন অ্যানালাইসিস করো, এই টপিক থেকে তোমার বিগত কয়েক বছরে বা বিগত দশ বছরে কোশ্চেন আসছে কয়বার, আটবার আসছে। সো এই আটবার যে কোশ্চেন আসছে, এই আটবার কোশ্চেন আসাতে তোমাদের কি করতে হবে, এই টপিকটা একটু ভালো মতো পড়তে হবে, কারণ এই টপিক থেকে তোমার রেগুলার প্রশ্ন হবেই। আর জৈব যৌগের নামকরণ যা আছে, মূলত এই নামকরণ করতে গেলে তোমার কার্যকরীমূলক আসবেই, আর কার্যকরীমূলক আসবে সেই সাথে কি আসবে, সমাণুতার কথা আসবে। সো এই টপিকটা তুমি চাইলেও কখনো কোনো দিন স্কিপ করতে পারবা না, ঠিক আছে? এটা শুধু জাহাঙ্গীরনগর না, বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে যাও তোমার এই নামকরণ থেকে প্রশ্ন আসবেই ভাইয়া, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা। এরপরে দেখো তোমাদের কি কোনটা টপিক আছে। এরপরে তুমি যদি যাও যে এই যে অ্যালকেন, অ্যালকিন ও অ্যালকাইন এই সম্পর্কিত যে অংশটা আছে, এই অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এই টপিক, এই টপিক থেকে তোমার কোশ্চেন আসছে কয়বার? এখান থেকে কোশ্চেন আসছে সাতবার। তো এই সাতবার যে কোশ্চেন আসছে, এই সাতবার কোশ্চেন আসছে যে এইটাও কিন্তু জৈব যৌগ থেকে বলতে গেলে অনেক বেশি আসছে। কারণ কি? কারণ হচ্ছে জৈব যৌগ অনেক ভাস্ট একটা জায়গা, এইখান থেকে যদি তোমার প্রশ্ন করতে চায় তাহলে এই অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এই টপিকটা তোমার কোনোভাবেই বাদ দিতে পারবে না, ঠিক আছে? নামকরণ আর অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এই দুইটা topic most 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 important. So এইখান থেকেও তুমি কি করতে পারবা, এইটাও তোমার ভালো মতো পড়তে হবে যে অ্যালকেনের বিভিন্ন ধরনের বিক্রিয়া, তারপর অ্যালকিনের বিভিন্ন ধরনের বিক্রিয়া, অ্যালকাইনের বিভিন্ন ধরনের বিক্রিয়া, অ্যালকেন প্রস্তুতকরণ, অ্যালকিন প্রস্তুতকরণ, কিভাবে তুমি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এগুলো প্রস্তুত করবা, এই জিনিসগুলো থেকে তোমার প্রশ্ন আসবে ওভারঅল। কয়বার আসছে? সাতবার, ঠিক আছে? এরপর তুমি যাবা কোথায়? অ্যালকোহলে। দেখো এই যে তোমাদের কি আছে অ্যালকোহল, এই অ্যালকোহল থেকে কোশ্চেন আসছে পাঁচবার। বিগত দশ বছরে কয়বার আসছে? পাঁচবার আসছে অ্যালকোহল থেকে। তোমার হচ্ছে এই যে অ্যালকোহলের মূলক যেটা আছে ওএইচ মূলক, এইটা এই রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। এই ওএইচ মূলকের ওএইচ মূলকযুক্ত যে পদা মানে যৌগগুলো আছে এরা কোন ধরনের বিক্রিয়া দেয়, এই জিনিসগুলো যে আছে এইখান থেকেই তোমার প্রশ্ন আসছে কয়বার, এইখান থেকে প্রশ্ন আসছে। এবং এইটার সাথে রিলেট করে কার সাথে, এটার সাথে রিলেট করে কার প্রশ্ন দেয় জানো? ফেনল আছে না, ফেনলের মধ্যেও কিন্তু কার্যকরী মূলক হিসেবে ওএইচ মূলক একটা থাকে। সো বেনজিন বলয়ের উপর যখন কার্যকরী মূলক হিসেবে ওএইচ থাকে তখন সেটাকে আমরা কি বলি? ফেনল বলি। সো ওই রিলেটেড অ্যালকোহল আর ফেনল রিলেটেড যে টপিক আছে এই টপিক থেকে তোমার কোশ্চেন আসছে কয়বার? পাঁচবার আসছে কোশ্চেন। সো এই টপিকটাও তুমি একটু দেখতে পারো, যদিও এইগুলার মতো এত বেশি পরিমাণ আসে নাই, তবে এভারেজ যদি আমরা দেখি দুই বছর একবার করে আসছে। সো ধরো তোমার গত বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনে এই টপিক থেকে প্রশ্ন হয় নাই ভাইয়া, তাহলে যদি চব্বিশ পঁচিশ সেশনে এই টপিক থেকে প্রশ্ন না হয় তার মানে তোমার পঁচিশ ছাব্বিশে হওয়ার একটা চান্স আছে এইবার। সো এই টপিকটা তুমি অন্যতম একটা ইম্পর্টেন্ট টপিক হিসেবে ধরে নিতে পারো। সো এই যে তিনটা টপিক যে দেখালাম, তিনটা টপিকই ইম্পর্টেন্ট। এরপরে তুমি যাবা কোথায়? অ্যালডিহাইড আর কিটোন। এই অ্যালডিহাইড, কিটোন আর আরেকটা কি তোমার জৈব অ্যাসিড। এই যে অ্যালডিহাইড, কিটোন, জৈব অ্যাসিড, এই টপিকগুলোর মধ্যে তোমার অ্যালডিহাইড আর কিটোন যা আছে, এই অ্যালডিহাইড আর কিটোন থেকে তোমার কোশ্চেন আসছে ছয়বার, ঠিক আছে? আর জৈব অ্যাসিড যেটা আছে, এই জৈব অ্যাসিডও তোমার এইখান থেকেও কোশ্চেন যা আসছে, এইখান থেকে কোশ্চেন আসছে কয়বার? এইখান থেকে কোশ্চেন আসছে পাঁচবার।
এখান থেকে কোশ্চেন আসছে পাঁচবার। আর অ্যালডিহাইড ও কিটোন যা আছে এখান থেকে আসছে কয়বার? ছয়বার। জৈব অ্যাসিড থেকে আসছে পাঁচবার। তো তোমার এই অ্যালডিহাইড, কিটোন, জৈব অ্যাসিড এই টাইপের যে বিক্রিয়াগুলো আছে, আবার অ্যালডিহাইডের শনাক্তকরণ বিক্রিয়া আছে, অ্যালডিহাইডের কার্যকরী মূলক দ্বারা তুমি ওই যে তুমি বিভিন্ন ধরনের বিকারক যে ইউজ করতেছো, গ্রিনার্ড বিকারক ইউজ করতেছো, এই যে এই জিনিসগুলা তোমার ওভারঅল এই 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 টাইপের জায়গাগুলো থেকে তোমার কোশ্চেন আসছে কয়বার? ছয়বার। আর জৈব অ্যাসিড যে আছে, এই জৈব অ্যাসিড দ্বারা তুমি কি বুঝতেছো? এই জৈব অ্যাসিডের মধ্যে তোমার ফ্যাটি অ্যাসিড আছে, তারপরে বলতে গেলে অ্যামিনো অ্যাসিড আছে, এই সব কিছু কিন্তু এক ধরনের জৈব অ্যাসিড। তো এই ওভারঅল যে অ্যামিনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড, কোনটা হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, কোনটা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বা saturated fatty acid, unsaturated fatty acid, এই ওভারঅল এই সব জায়গা থেকে। তারপরে তোমার হচ্ছে পাকা কমলায় কোন ধরনের ফ্যাটি জৈব অ্যাসিড থাকে বা কোন ধরনের এস্টার থাকে, এই জৈব অ্যাসিডের সাথে আবার মিল রেখে কার, জৈব অ্যাসিডের সাথে আবার কার মিল আছে বলতো? এই অ্যালকোহলের সাথে যেমন ফেনলের একটা মিল আছে, অ্যালকোহলের সাথে ফেনলের মিল আছে, জৈব অ্যাসিডের সাথে একটা মিল আছে কার? নর্মালি যদি আমরা বলি অজৈব অ্যাসিড আর অজৈব লবণ, অজৈব অ্যাসিড আর অজৈব ক্ষার দুইজনের বিক্রিয়ায় উৎপন্ন হয় তোমার হচ্ছে কি বলতো? অজৈব অ্যাসিড আর অজৈব ক্ষারের বিক্রিয়ায় তোমার উৎপন্ন হয় হচ্ছে লবণ। আর এইখানে যদি তুমি বলো জৈব অ্যাসিড আর অ্যালকোহলের বিক্রিয়ায়, জৈব অ্যাসিডের মধ্যে কার্যকরীমূলক হিসেবে কে থাকে? তোমার সি ডাবল ও এইচ থাকে। এখানে এই সি ডাবল ও এইচ একটা হাইড্রোজেন আয়ন দেয়, তাই এটার নাম জৈব অ্যাসিড। আর ওইদিকে জৈব অ্যাসিড আর অ্যালকোহল যখন বিক্রিয়া করে, অ্যালকোহলের মধ্যে কি থাকে ভাইয়া? ও এইচ থাকে। তো জৈব অ্যাসিড আর অ্যালকোহলের বিক্রিয়ায় তোমার কি উৎপন্ন হয়? তুমি ধরে নাও জৈব অ্যাসিড হচ্ছে একটা অ্যাসিড, জৈব অ্যাসিড, তুমি এটা জানো, বাট অ্যালকোহলকে তুমি একটা লবণ মানে একটা ক্ষার ধরে নাও, যেহেতু ওএইচ মূলক আছে তার মানে অ্যালকোহলের মধ্যে ক্ষারীয় ধর্ম আছে। তো জৈব অ্যাসিড আর অ্যালকোহলের বিক্রিয়ায় তোমার এস্টার উৎপন্ন হয়। সেই এস্টার রিলেটেড প্রশ্ন আসবে যে পাকা কমলায় কোন ধরনের এস্টার থাকে, পাকা কলায় কোন ধরনের এস্টার থাকে। সো ওই টপিকগুলো তোমার একটু পড়তে হবে রিলেট করে, ঠিক আছে? তো জৈব অ্যাসিড আর এস্টার রিলেটেড টপিক যা আছে এইখান থেকে কোশ্চেন আসছে কয়বার? পাঁচবার। এর মধ্যে তুমি দেখবা তিনবারই আসছে পাকা কলায় কোনটা থাকে, পাকা কমলায় কোনটা থাকে, অমুক অ্যাসিডের এস্টার কি হবে, অমুক অ্যাসিডের এইটা কি হবে, ওইটা কি হবে। এই যে এই জিনিসগুলা, এই জিনিসগুলা তুমি দেখলেই পারবা। যেমন বিউটারিক অ্যাসিড আর তোমার বিউটানল, এই দুইজনে বিক্রিয়া করলো, বিক্রিয়া করে তোমার যে এস্টারটা উৎপন্ন করবে সে এস্টারটা কি হবে? আট কার্বন বিশিষ্ট হবে, কারণ বিউটারিক অ্যাসিড আর বিউটানল চার কার্বন চার কার্বন, এইখানে তোমার যখন বিক্রিয়া করে যে এস্টারটা উৎপন্ন করবে সে এস্টারটা হবে আট কার্বন বিশিষ্ট। তো ওই অনুসারে তোমার কি হবে? নামকরণ হবে, ঠিক আছে ভাইয়ারা? তো এই এই জিনিসগুলো, সরি একটু মানে অসুস্থ আমি যার জন্য। আচ্ছা দেখো, তো এই যে এই টপিকগুলো আছে এইখান থেকে কোশ্চেন আসছে কয়বার? পাঁচবার। তো এই জিনিসগুলো তোমার একটু পড়তে হবে, ঠিক আছে? এরপরে তোমাদের হচ্ছে দেখো আরেকটা টপিক আছে, যে টপিকটা হচ্ছে বিভিন্ন যৌগ প্রস্তুতি, জৈব যৌগ শনাক্তকরণ, বিশুদ্ধতা নির্ণয়। এই যে দেখো এইখানে যা আছে এই টপিক থেকে কোশ্চেন আসছে কয়বার? ছয়বার।
এই টপিকটা থেকে কোশ্চেন আসছে ছয়বার। আমরা অনেক সময় এইগুলা অবহেলা করে ফেলে রাখি, অর্থাৎ এই টাইপের জিনিসগুলো আমরা কি করি না, আমরা হচ্ছে অনেক সময় আনসার করি না। তো এই টাইপের টপিকগুলো যা আছে এইগুলা তুমি চাইলেও কখনো ফেলে দিতে পারবা না। এইগুলা থেকে তোমার কি আসবে বলো তো? এই টাইপের টপিক থেকে তোমার প্রশ্ন আসলে তখন কিন্তু তুমি ধরা খেয়ে যাবা। সো এই টাইপের কোশ্চেনগুলো থেকে আসছে কয়বার? ছয়বার। এখন দেখো বিভিন্ন প্রস্তুতি বলতে কি বুঝাইছে, যেমন ডেটল, টিএনটি, ঠিক আছে, টাই ট্রাইনাইট্রোটলুইন, অর্থাৎ ডেটল, টিএনটি বা ট্রাইনাইট্রোটলুইন, তারপরে নাইট্রোগ্লিসারিন, অ্যাসপিরিন, প্যারাসিটামল, এই যে এই যৌগগুলা প্রস্তুতি করা প্রস্তুত করা হয় কিভাবে, তারপর জৈব যৌগ তুমি শনাক্তকরণ করবা কিভাবে, ঠিক আছে, এই জৈব যৌগের শনাক্তকরণ, তারপরে হচ্ছে তোমার টিএনটির ক্ষেত্রে কোনটা অসত্য বা ডেটলের ক্ষেত্রে কোনটা সত্য নয়, ডেটলের ক্ষেত্রে কোনটা অসত্য নয়, এই টাইপের প্রশ্নগুলা, বা বিশুদ্ধ তোমার ডেটল তুমি কিভাবে চিনবা, বা হচ্ছে বিশুদ্ধ বিভিন্ন যৌগ আছে, বিশুদ্ধ ফরমালিন কিভাবে চিনবা, এই যে এই জিনিসগুলা তোমার ওভারঅল যে আলোচনা আছে এখান থেকে আসছে ছয়বার। যদিও বাংলাদেশের খুব কম বিশ্ববিদ্যালয় বলতে গেলে এইখান থেকে প্রশ্ন কেউই দেয় না ভাই, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এইখান থেকে দেখো ছয়বার কোশ্চেন দিয়ে দিছে। এইটাই জাহাঙ্গীরনগরের একটা ইউনিক প্যাটার্ন। জাহাঙ্গীরনগর এই জিনিসটাই ফলো করে যে অন্য ভার্সিটি যেখান থেকে দেয় না, জাহাঙ্গীরনগর সেইখান থেকেই শুরু করে। সো এই টপিকগুলো তোমার একটু পড়তে হবে। এই ডেটল, প্যারাসিটামল, অ্যাসপিরিন, টাই ট্রাইনাইট্রোটলুইন বা টিএনটি, এই জিনিসগুলো যা আছে এইগুলো তুমি চাইলেও ফেলে দিতে পারবা না, ঠিক আছে। এরপর তোমার নামীয় বিক্রিয়া যেটা আছে, very very important for overall, যদি বলি বাংলাদেশের যে কোনো জায়গার জন্য এই নামীয় বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কোশ্চেন আসছে কয়বার? এখান থেকে কোশ্চেন আসছে আটবার। নামীয় বিক্রিয়া কোনটা তোমার Friedel Crafts acylation, Friedel Crafts alkylation, Cannizzaro বিক্রিয়া, তারপর হচ্ছে কোনটা তোমার হচ্ছে কি বলে মার্কনিকভ নীতি কোনটা, তারপরে হচ্ছে তোমার গ্রিনার্ড বিকারক কোনটা বা গ্রিনার্ড বিক্রিয়া কোনটা, কোনটা হচ্ছে তোমার ক্যানিজারোর কথা অলরেডি আমি বলে ফেলছি, তারপর হচ্ছে কোনটা কার্বিল অ্যামিন বিক্রিয়া, উর্স বিক্রিয়া কোনটা, এই টাইপের যে জিনিসগুলো আছে এই জিনিসগুলা থেকে তোমার হচ্ছে ওভারঅল প্রশ্ন আসছে। তারপরে এই টাইপের যে বিক্রিয়াগুলো আছে এইখান থেকে তোমাদের হচ্ছে প্রশ্ন আসবেই। তারপর ক্লিম ক্লিমেনসন বিজারণ কোনটা বা ক্লিমেনসন বিক্রিয়া কোনটা, এই টাইপের টপিকগুলো থেকে আটবার কোশ্চেন আসছে। সো এই টপিকটা তুমি এক হিসেবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এর লিস্টে রাখতেই পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ ফোর ফোর স্টার দিয়ে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তোমার এই যে এইটা থেকে আটবার আসছে জৈব যৌগের কার্যকরীমূলক শনাক্তকরণ। সো এইটাও কি তোমার, এইটাও হচ্ছে অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। তারপর অ্যালকোহল, অ্যালকিন, অ্যালডিহাইড, এই যে সরি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এই টপিক থেকে কোশ্চেন আসছে কয়বার? সাতবার। সো এইটাও তোমার জন্য top most important topic. Alcohol যেটা আছে, অ্যালকোহল প্লাস ফেনল রিলেটেড, এটা তুমি থ্রি স্টার দিতে পারো। এটা থেকে কোশ্চেন আসছে যেহেতু পাঁচবার, এটা থ্রি স্টার দিয়ে রাখো। জৈব অ্যাসিড, এটা থেকে পাঁচবার আসছে, সো এটাও তুমি থ্রি স্টার দিতে পারো।
ঠিক আছে? এরপর দেখো কার্যকরীমূলক শনাক্তকরণ, I R, spectroscopy, amino acid, polymer, plasticity, এই টাইপের টপিকগুলো থেকে কিন্তু আদার্স ইউনিভার্সিটিগুলোতে খুবই কম আসে ভাইয়া। তারপরেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই টাইপের জিনিসগুলো দিয়ে দিছে, ঠিক আছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি করছে, এই টাইপের জিনিসগুলো দিয়ে দিছে। সো এই টাইপের টপিক থেকে তোমার প্রশ্ন আসছে কয়বার? এইগুলা টপিক থেকে তোমার প্রশ্ন আসছে তোমার হচ্ছে সাতবার। এই যে এইখান থেকে এই ওভারঅল যে টপিকটা আছে এখান থেকে কোশ্চেন আসছে কয়বার? সাতবার আসছে। দেখো নামীয় বিক্রিয়া থেকে আটবার, এইখান থেকে আসছে সাতবার। কোনো ভার্সিটি যেখান থেকে দেয় না, জাহাঙ্গীরনগর সাতবার দিয়ে বসে আছে। সো এটাও তোমার ফোর্থ স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইটা তোমার কি, এই যে সাতবার, এটা কি, এটা হচ্ছে ফোর্থ স্টার ইম্পর্টেন্ট দিয়ে দিলাম। কার্যকরীমূলক শনাক্তকরণে স্পেকট্রোস্কোপি, যেমন তোমার অনেক সময় প্রশ্ন আসতে পারে এখানে যে পলিমার প্লাস্টিসিটি, নিচের কোনটা পলিমার যৌগ নয়, বা প্লাস্টিক প্লাস্টিক জাতীয় যৌগ প্রস্তুতকরণে কোন ধরনের পলিমার ইউজ করা হয়, বা পলিমারকরণ বিক্রিয়ায় কোন ধরনের কি বলা হয় যে অ্যালকিন ইউজ করা হচ্ছে, এই টাইপের জিনিসগুলো আসবে। তারপরে অ্যামিনো অ্যাসিড আছে, অ্যামিনো অ্যাসিড যা আছে, এ আবার তোমার বলতে পারো অ্যামিনো অ্যাসিড আছে, তাছাড়া জৈব অ্যাসিড আছে, আবার কি আছে বিভিন্ন ধরনের জৈব পদার্থ আছে, যেমন হচ্ছে তোমার সুক্রোজ। এই সুক্রোজকে তুমি যদি স্পেকট্রোস্কোপির মাধ্যমে পৃথক করো, তাহলে এই স্পেকট্রোস্কোপির মাধ্যমে পৃথক করলে তোমার কি কি দেখা যাবে? গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজের সমন্বয়ে কে গঠিত? তোমার এই সুক্রোজ গঠিত। অর্থাৎ সুক্রোজ কি একটা ডাইস্যাকারাইড। এই সুক্রোজকে ভাঙলে গ্লুকোজ পাওয়া যায় এবং ফ্রুক্টোজ পাওয়া যায়। এই গ্লুকোজ আবার কি অ্যালডিহাইড জাতীয় পদার্থ, ফ্রুক্টোজ হচ্ছে কিটোন জাতীয় পদার্থ। এই গ্লুকোজ আর ফ্রুক্টোজ তোমরা এরা কি আবার পরস্পরের সমাণু, কোন ধরনের সমাণু, এই যে রিলেট করে কিন্তু অনেক টাইপের প্রশ্ন করা যায়। সো এই টপিকগুলো থেকে কয়বার আসছে? সাতবার আসছে। সো এই জিনিসগুলো তোমার একটু দেখতে হবে। আমি সবগুলোর নাম এখানে লিখে দিছি, ঠিক আছে? এই জিনিসগুলো তোমার একটু দেখতে হবে, ঠিক আছে? তারপরে এনজাইম কোন জাতীয় প্রোটিন বলো তো? এনজাইম হচ্ছে প্রোটিন জাতীয় প্রোটিন। কৃত্রিম চুল তৈরিতে কোন ধরনের পদার্থ ইউজ করা হয়? যেমন পলিঅ্যাক্রাইলোনাইট্রাইল নামক একটা পদার্থ আছে যেটা কৃত্রিম চুল তৈরিতে ব্যবহার করা হয়। এই জিনিসগুলা এইখান থেকে আসছে, যেটা কি প্লাস্টিসিটির মধ্যে পড়ে। তো এই জিনিসগুলো তোমাদের একটু পড়তে হবে ভাই, সাতবার আসছে, সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে যদি যাই আমরা অ্যালকাইল হ্যালাইড ও S N one S N two বিক্রিয়া, এই অ্যালকাইল হ্যালাইড ও S N one S N two বিক্রিয়া যা আছে, এই alkyl halide S N one S N two, এইখান থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন হয় নাই, ঠিক আছে? এইগুলা তোমরা একটু লেস ইম্পর্টেন্ট দিতে পারো, এগুলা একটু লেস ইম্পর্টেন্ট দিতে পারো। অর্থাৎ এইখান থেকে যে প্রশ্নগুলা হয়েছে এইখান থেকে খুব বেশি প্রশ্ন হয় নাই, এইখান থেকে প্রশ্ন হয়েছে মাত্র তোমার তিনবার, ঠিক আছে? এখান থেকে কয়বার হয়েছে? এখান থেকে প্রশ্ন হয়েছে তোমার মাত্র তিনবার। সো এই টপিকগুলা তোমার জন্য একটু কম ইম্পর্টেন্ট, চাইলে তোমরা এগুলো পড়তে পারো। এগুলা হচ্ছে ওই যে বললাম রিস্ক অ্যাভয়েডেন্সের জন্য, যে কোনো সময় যদি তুমি রিস্ক না থাকে যেন তোমার, সেই ক্ষেত্রে তুমি কি করবা, এই টাইপের জিনিসগুলো একটু দেখবা যে এই টাইপের জিনিসগুলো থেকে যেন আসলে যেন অ্যাটলিস্ট পড়তে পারো, ঠিক আছে? অর্থাৎ alkyl halide S N one S N two বিক্রিয়া, এই টাইপের কোশ্চেন যা আছে এই টাইপের কোশ্চেনগুলো থেকে তোমার অ্যালকাইল হ্যালাইড, তারপরে S N one S N two এই টাইপের বিক্রিয়া। এই অ্যালকাইল হ্যালাইডের মধ্যে কিন্তু তোমার আরেকটা বিক্রিয়া পড়ে, যেটা হচ্ছে তোমার কে দেয় বলো তো, ওই যে অ্যালকিন দেয়। কি বিক্রিয়া দেয় ভাইয়ারা? অ্যালকাইল হ্যালাইডের মধ্যে মার্কনিকভ নীতি অনুসরণ করে যে বিক্রিয়াটা দেয় ওইটা কিন্তু এই অ্যালকাইল হ্যালাইড হ্যালাইডের মধ্যেই পড়ে। অর্থাৎ ধরো তোমার সিএইচ থ্রি সিএল, ঠিক আছে, মিথাইল ক্লোরাইড, তারপর হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, এই সব কিছু কিন্তু অ্যালকাইল হ্যালাইডের মধ্যেই পড়ে। তো এই জিনিসগুলো এবং সাথে S N one S N two, এইখান থেকে কোশ্চেন আসছে কয়বার? এখান থেকে বেশি আসে না এই কোশ্চেন, এখান থেকে কোশ্চেন আসছে তোমার মাত্র তিনবার। সো এই টপিকটা তুমি টু ইম্পর্টেন্ট ই দিতে পারো। আর এই অ্যালকাইল হ্যালাইডটা তোমার ইন্টার